সুপ্রিয় দর্শক, সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই থাকছে সরকারের ছত্রছায়ায় জামায়াত এনসিপি নির্বাচন নিয়ে ঘুমপাড়ানি গল্প বিএনপিকে। আরও জানিয়ে দিব, দেশ কবজায় আরও এগিয়ে গেল আমেরিকা, ইউনুসের প্রতারণা ফাঁস, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দিব, মবের পর এবার হত্যাকাণ্ডকে বৈধতা দিল ইউনুসের প্রেস উইং, থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত প্রতিবেদনে। এদিকে সরকারের ছত্রছায়ায় জামায়াত এনসিপি নির্বাচন নিয়ে ঘুমপাড়ানি গল্প বিএনপিকে। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে চিত্র ফুটে উঠেছে তা অনেকটাই একটি গভীর পরিকল্পনার অংশ বলে মনে করছেন বিশ্লেষকরা। শাসক গোষ্ঠীর প্রত্যক্ষ মদদে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেন দেশের কার্যত সরকার প্রধানের ভূমিকায় উঠে আসছে। প্রশাসনিক সহায়তা থেকে শুরু করে সাংগঠনিক কর্মকাণ্ডে সুযোগ সুবিধা নিশ্চিত করে দেওয়া হচ্ছে এই দুই রাজনৈতিক গোষ্ঠীকে। অন্যদিকে বৃহত্তর বিরোধী দল বিএনপি এবং অন্যান্য বামপন্থী রাজনৈতিক দলগুলো সরকার নির্বাচনের আশায় ঘুরিয়ে ফিরিয়ে মূলা ঝুলিয়ে যাচ্ছে। সরকারি কোনো নির্বাচন দেওয়ার কথা না বললেও সরকার বিভিন্ন সময়ের আশার আলো দেখিয়ে বিরোধীদের কার্যত ঘুমপাড়ানি রাখছে। বিশ্লেষকরা বলেছেন, এটি একটি রাজনৈতিক কৌশল, যেখানে নির্বাচনের নামে প্রতিশ্রুতি দিয়ে সরকার আসলে সময় কিনছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সরকার পরিকল্পিতভাবে নির্বাচন যা প্রক্রিয়া দীর্ঘায়িত করে চলেছে যেন জামায়াত ইসলাম ও এনসিপির মতো দলগুলো সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হয়ে ওঠে। রাজনৈতিক বিশৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতিকে অজুহাত হিসেবে ব্যবহার করে নির্বাচন না দিয়ে পরিস্থিতিকে একটি বিশেষ মোড়ে নিয়ে যাওয়া যাচ্ছে। বিএনপি নেতারা বলেছেন, সরকার নির্বাচনে কোনো বাস্তব পরিকল্পনা না করে শুধু আশ্বাস দিয়ে যাচ্ছেন। এতে একদিনে যেমন জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে, অন্যদিকে বিরোধী দলগুলো সাংগঠনিকভাবে দুর্বল হতে বাধ্য হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই পরিস্থিতি এমন একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রকল্পের অংশ, যেখানে নির্বাচনী প্রক্রিয়াকে ধীর করতে দিয়ে ক্ষমতাসীন দল একটি সুবিধাজনক অবস্থান তৈরি করতে চাইছে, বিশেষ করে যেসব দল ইতিহাস সরকারের সহযোগী হিসেবে পরিচিতি তাদের জন্য। এদিকে দেশ কবজায় আরও এগিয়ে গেল আমেরিকা, ইউনুসের প্রতারণা ফাঁস। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের একটি ফ্রেমওয়ার্ক চুক্তির বিষয়ে সামনে আসার পর দেশের সার্বভৌমত্ব ও রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে একটি সমঝোতা চুক্তির আওতায় আনতে চাচ্ছে, যেখানে নিরাপত্তা বিষয়ক ইস্যুগুলো অন্তর্ভুক্ত থাকবে। এদিকে সচিবালয়ে ব্যবসা বাণিজ্য, শিল্প, বন্দর ও রাজস্বকে অধিকতর গতিশীল করতে গঠিত কমিটির এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, গত কয়েকদিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে যে আলোচনা হয়েছে তাতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে।
এরপর আলোচনা হবে শুল্ক ও অশুল্ক, ট্যারিফ ও নন ট্যারিফ বিষয়ে। উপদেষ্টা আরও জানান, যুক্তরাষ্ট্রকে কিছু কৌশলগত ইস্যু রয়েছে, যার মধ্যে নিরাপত্তা ও আন্তর্জাতিক বাণিজ্য অন্যতম। আমরা আশা করছি এসব বিষয় 1 আগস্টের আগেই আলোচনা শেষ হবে এবং বাংলাদেশের সরকারের পক্ষ থেকে স্বার্থ সংরক্ষণের সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে বলে জানান ফাওজুল কবির। বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্র নিরাপত্তা উদ্বেগের পেছনে চীন একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ যেন তার ইন্দো প্যাসিফিক ট্র্যাজেডির পক্ষে থাকে। এটি যুক্তরাষ্ট্রের একটি বিস্তৃত কৌশল, যার লক্ষ্য হচ্ছে পুরো অঞ্চল জুড়ে অর্থনৈতিক ও নিরাপত্তার সহযোগিতা জোরদার করে চীনের প্রভাব মোকাবেলা করা। মবের পর এবার হত্যাকাণ্ডকে বৈধতা দিল ইউনুসের প্রেস উইং। 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের দেশে এক নতুন রাজনৈতিক বাস্তবতার জন্ম দেয়। সহিংসতা, রাজনৈতিক হত্যাকাণ্ড এবং বিচার বহির্ভূত অপরাধের লাগামহীন উত্থানের মধ্যে প্রেস উইংয়ের সাম্প্রতিক বক্তব্যে উদ্বেগ আরও গভীর হয়েছে। ইউনূস সরকারের প্রেস উইং এক বিবৃতিতে জানায়, 2024 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের জুন পর্যন্ত পুলিশের অপরাধ পরিসংখ্যান আলোকে বলা হয়েছে, অপরাধ বেড়ে যাচ্ছে এই ধারণায় পুরোপুরি সঠিক নয়। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসনের বিরুদ্ধে ক্রমবর্ধমান সহিংসতা ও জননির্যাতনের অভিযোগ মব নয় প্রেসার গ্রুপ হিসেবে আখ্যা দিয়ে কার্যত এই সন্ত্রাসকে বৈধতা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।